আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন আসছি আর একটা ভিডিও নিয়ে। তো আমি এখন রান্না করব, আপনারা সবাই দেখতে থাকেন যে আমি আজকে কি কি রান্না করব। এখানে আছে পেঁয়াজ, এখানে ভেন্ডি বড় বড় করে কিউব কিউব কেটে নিচে এটা ভাজবো। আর এইখানে সব ধরনের মশলা আছে। আর আমি এখানে রান্না করব ছোট আলু দিয়ে আর ডিম দিয়ে রান্না করব। এখানে আছে এখানে আছে মুরগির মাংস, আর এইখানে আছে পটল, পটল ভাজি করব। তো আমার এই আজকে রান্না বান্না, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও, সাথেই থাকবেন। তেল গরম হয়ে গেছে, দিলাম পেঁয়াজ। তো এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই জায়গায় আমি রসুন বাটা, আদা বাটা দিয়ে এটা ভাজিয়ে নেব। তবে এবার একে একে সব মশলা দিয়ে দিব। এখানে লবণ, মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরার গুঁড়া, ধনে গুঁড়া। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষাই নেব। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে আর গরম মশলা তেজপাতা আমি মাংসের উপরে রাখছিলাম, এটা এখন দিয়ে দিলাম। মাংসটা আমি ঢাকিয়ে দিলাম। তো এখানে আম কাটলাম আর কিছু ডিম ভেজে নিই। তো দেখো এদিকে আমার মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখন এই যে গরম পানি করে রাখছিলাম, এটা দিয়ে দিব। এই যে এটা দিয়ে দিলাম।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে দিই। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, গরম মশলা গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। মশলাটা আমি ভালো করে কষাই নিয়েছি, আমি আলুর ঘাইটা নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। আমার আলু ঘাটিটা একটু ভালো করে বলক হয়ে গেছে, আমি ডিমটা দিয়ে দিলাম।
কি আনবো, ভাল লাগে না।
এই যে আমার আলুর ডাল হয়ে গেছে, আমি বাইরে দেখ এই যে মুরগির মাংসটা রান্না করা হয়ে গেছে, আর এই পাশে পটল ভাজি হয় না এখনো। আমার পটল ভাজি হয়ে গেছে, আমি নামাই দেব।
এই যে আমার ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, আমি এটা আর ভাজবো না, আমি এটা একটু হালকা ভাজা দিছি, মানে কাঁচা কাঁচা, একটু হালকা কাঁচা কাঁচা থাকবে। এটা আমার হয়ে গেছে। চলেন তাহলে দেখতে থাকি আমি কি কি রান্না করছি আজকে। আর যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন বা একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, আর অবশ্যই একটা লাইক করে দিবেন। এই যে দেখেন, এই জায়গায় মুরগির মাংস, এই জায়গায় ভেন্ডি ভাজি, আর এই জায়গায় আছে আমি ওই যে লাউয়ের ডাল, সরি আলুর ডাল রান্না করছি, এই যে ডিম ভাজা, আর এই জায়গায় আছে ভেন্ডি ভাজি, সরি পটল ভাজি, আর এই জায়গায় আছে ভাত। এই আজকে আমার রান্না। আর কালকের মাছের তরকারিও আছে। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।